জীবনে এমন একটা সময় আসে যখন চেষ্টা করেও ফল আসে না। পরিশ্রম করো, কিন্তু পরিবর্তন দেখো না। চারপাশে তাকালে মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি থেমে আছো। ওই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ ওই সময় মানুষ হাল ছেড়ে দেয়। কিন্তু সত্যিটা হলো, এই সময়টাই তোমার ভিত তৈরি হচ্ছে। ফল না পাওয়া মানেই ব্যর্থতা নয়। অনেক সময় ফল দেরিতে আসে, কারণ তুমি এখনও সেই শক্তি তৈরি করছো যা ফল ধরে রাখতে পারবে। যখন কেউ তোমার চেষ্টাকে গুরুত্ব দেয় না, যখন কেউ বোঝে না তুমি কতটা ভেঙে পড়েছ, তখন মনে রেখো, সব যুদ্ধ দর্শকের সামনে হয় না। অনেক লড়াই নীরবে হয়, অনেক কান্না শব্দ ছাড়া ঝরে, অনেক শক্ত মানুষ ভেতরে ভেতরে তৈরি হয়। আজ যদি তোমার অবস্থা খারাপ হয়, তাহলে বুঝে নাও তুমি এখন শিখছ, আর শেখা মানেই ভবিষ্যতের শক্তি। সবাই দ্রুত সফল হয় না, কেউ ধীরে ধীরে বড় হয়, কিন্তু যারা ধীরে বড় হয় তাদের ভিত কখনো ভেঙে পড়ে না। আজ তুমি ক্লান্ত, কারণ তুমি হালকা কাজ করছো না, তুমি নিজের সীমা ঠেলে দিচ্ছ। যদি সব সহজ হতো তাহলে সবাই জিতত, কিন্তু সবাই জেতে না, কারণ সবাই সহ্য করতে পারে না। তুমি পারছ বলেই এই কঠিন সময় তোমার জীবনে এসেছে। নিজেকে ছোট ভেবো না, নিজের সময়কে অসম্মান করো না। যা এখন কঠিন, সেটাই একদিন তোমার পরিচয় হবে। আজ কেউ হাততালি দিচ্ছে না, কিন্তু কাল দেবে। শর্ত একটাই, আজ থামবে না, কারণ যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে তারাই একদিন সামনে দাঁড়ায়। হয়তো আজ তুমি অদৃশ্য, কিন্তু অযোগ্য নও। হয়তো আজ কেউ তোমার নাম জানে না, কিন্তু সময় জানে, আর সময় কখনো ভুল মানুষকে সঠিক জায়গায় নিয়ে যায় না। একদিন তুমি বুঝবে, এই কষ্টটাই তোমার প্রস্তুতি ছিল, এই নীরব লড়াইটাই তোমার আসল গল্প ছিল। তাই আজও যদি কিছু কাজ না করে, তবু চেষ্টা করো, কারণ যে থামে না, সে হারেও না।